বর্তমান সময়ের জনপ্রিয় নির্মাতা রায়হান রাফি নতুন সিনেমার ঘোষণা দিলেন। চলতি বছরে ঈদের সময় মুক্তি পেয়েছে রায়হান রাফির পরিচালনায় তুফান। মুখ্য ভূমিকায় অভিনয় করেছেন শাকিব খান, নাবিলা, ওপার বাংলার মিমি চক্রবর্তী। বিশ্বজুড়ে রীতিমতো তুফান তুলেছিল এই ছবি। এই বিশেষ করে ছবির দুটি গান দুষ্ট কোকিল আর লাগে উড়াধুরা গান দুটি বেশ সাড়া ফেলেছিল। চরকি এসভিএফ সহ প্রযোজনা করেছিল ছবিটির। এবার আবার ভারত বাংলাদেশের যৌথ প্রযোজনার ছবি মুক্তি পেতে চলেছে আগামী বছর ঈদের জন্য। নতুন ছবির পরিচালনা করতে চলেছেন রায়হান রাফি, আর সেখানেই মুখ্য ভূমিকায় অভিনয় করবেন জিৎ। ছবিটির নাম লায়ন। তিনি জানিয়েছেন, বাংলা ছবিকে নতুন মাত্রা দিতে চাই। প্রযোজনার দায়িত্বে থাকবেন শ্যামসুন্দর দে। এই ছবিতে শুরু করতে পেরে আমি উৎসাহিত। জিৎ the superstar. অনেকদিন ধরেই আমাদের মিটিং হচ্ছিল, খুব আকর্ষণীয় কিছু হতে চলেছে। জিৎ দা এমন কিছু আগে করেনি। আমিও চ্যালেঞ্জ নিতে পছন্দ করি, আর সেই জন্যই হয়তো সুড়ঙ্গ, তুফান, পরাণের মতো ছবিগুলো ব্লকবাস্টার হয়েছে। তিনি সাক্ষাৎকার দিয়েছেন টিভি নাইনে। এর আগে রায়হান রাফি জানিয়েছিলেন, সুড়ঙ্গ করার পরে তুফান করবেন, তারপরে নিশোকে নিয়ে বড় কোনো সিনেমা করবেন। কিন্তু আরিফিন নিশোকে নিয়ে তিনি আর সিনেমা করছেন না। এ বিষয়ে এই বিষয়ে আর কোনো মন্তব্য করেননি। তবে গুঞ্জন রয়েছে লায়ন ভার্সেস তুফান ইউনিভার্সেস বানানোর প্ল্যানিং করছেন ডিরেক্টর রায়হান রাফি। লায়ন মুভিতে তুফানের ক্যামিও বা রেফারেন্স থাকবে, আবার তুফান টু টু মুভিতে লায়নের ক্যামিও থাকবে। এর আগে হিন্দি সিনেমা পাঠান এবং টাইগার জিন্দা হ্যায়তে দেখা গিয়েছিল শাহরুখ খান এবং সালমান খানকে। তেমনই কি তুফান টু এবং লায়ন সিনেমার কাহিনী ধারণ হবে? আলটিমেটলি লায়ন এবং তুফানকে একসাথে নিয়ে একটি প্রপার রয়্যাল হিরো মুভি হবার সম্ভাবনা রয়েছে। দেখা যাক এই ব্যাপারগুলো কতটুকু সত্য হয়। তবে শাকিব ও জিতকে যদি অন স্ক্রিন একসাথে মুভি আনা যায়, তবে সেই মুভিটি বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য মাইলফলক হয়ে থাকবে। তুফান সিনেমার নায়িকাকে এখনও প্রকাশ করেননি। বিভিন্ন সূত্রে জানা গিয়েছে, তার পরিচালিত ওয়েব ফিল্ম ব্ল্যাক মানিতে নায়িকা কে হচ্ছেন সে খবর প্রযোজনা প্রতিষ্ঠান ও বিভিন্ন সূত্রে জানা গেছে, ব্ল্যাক মানিতে নায়িকা হচ্ছেন পূজা চেরি। অন্যদিকে বেশ কিছুদিন আগে গুঞ্জন রয়েছিল তানজিন তিশাকে নিয়ে ব্ল্যাক মানি ওয়েব সিরিজটি করবেন। তবে তিশাকে নয়, এবার পূজাকে নিয়েই ব্ল্যাক মানি সিনেমার কাজ শুরু করতে যাচ্ছেন। এই ছবি নিয়ে অনেকদিন ধরেই কথাবার্তা চলতে থাকলেও কাল শনিবার সন্ধ্যায় ঢাকার একটি হোটেলে নায়িকার নাম আনুষ্ঠানিকভাবে ঘোষণা করবে প্রযোজনা প্রতিষ্ঠান। প্রকাশ করবে অন্যান্য অভিনয়শিল্পীর নাম ও শুটিং শুরু করবে কবে সেটার খবর।